মাশাআল্লাহ, আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর, মারহাবাগন, তিনি দিয়েছেন আরো 500 টাকা, মারহাবাগন। এ শুনেন, হ্যাঁ এ শুনেন, এটা উর্দু বলছি, বাংলা শুনবেন না আপনারা? তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী, ঠিক না? যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কাহারও কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে, এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক। ফতোয়ায়ে তাহেরি। ক্ষমতা চলে আসমানে শুধু জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি, তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো রি, আমরা কার ভিখারি গো বলো রি, আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যার নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহান চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি, আমরা কার ভিখারি, আমরা হরি, আমরা নবীর ভিখারি। মদিনাওয়ালার দেশত, মদিনা যাইতে চাননি আপনারা? আরে চাননি, চাননি? মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, মদিনাওয়ালার দেশত
আশিক যখন
খলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নবার তারাও যারা আসলে মদিনায়, হত নবার
তারাও যারা আসলে মদিনায়,
মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। বলে জাগানো মদিনায় রাখি একটু লাইটটা জ্বালাই দেন না।
আই তো
আহা হলি জাগানো মদিনায় রাখি আই তো। মোবাইলে ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাই দেন, মদিনা আলো জ্বালাই দেন। আহা মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়
হাই খোলে জাগানো মদিনা রাখি আই তো সাই, হলি জাগানো মদিনা কি আই তো সাই। খুশি না বেজার? সব বলিব, বলবো বলবো। প্রথম তো গজল বেশি বলি, এখন একটু বইলা যাই যেন প্রেম পান খুঁজে পান, প্রেম পান খুঁজে পান, ঠিক কিনা বলেন? সব ভুলিব, ভুলিনি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায় বলতে
পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাদ অধিকারী তোমায় করেছে। জান্নাত তো।
হো মুর্শিদ। মারহাবা কর না কেন? এই যে গতবারের পাগলা একটা এক হুজুরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, কত হয়েছে হাতি আরিফের হাতে কত হয়েছে? 19,000। মারহাবাগন। এ তিন শান গাইলাম, 9 মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ, এটা কি উৎসাহ, ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো 1000 টাকা দিয়ে 20,000 মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? তাহলে আমার নবীর পক্ষে থাকলে ঝুলন্ত চোখ কি হয়ে যায়? কথা কনা, জোড়া লেগে যায়। ঝুলন্ত চোখ কি হয়ে যায়? নবীর ভালোবাসা থাকলে খেজুর গাছের ভাঙ্গা ঢাল কি হয়ে যায়? তলোয়ার হয়ে যায়। নবীর ভালোবাসা থাকলে ডুবন্ত সূর্য আবার উঠে যায়। নবী এমন নবী যার আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছেন, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে, ঠিক না? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, ঠিক না? মাশাআল্লাহ, আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর মারহাবাগন, তিনি দিয়েছেন আরো 500 টাকা, মারহাবাগন। এ শুনেন, হ্যাঁ এই শুনেন, এটা উর্দু বলছি, বাংলা শুনবেন না আপনারা? তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী, ঠিক না? যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কাহারও কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে, এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক। ফতোয়ায়ে তাহেরি। যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শপথকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাতকে অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারেও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক?
আওয়াজ করে বলে, নবী কি জিন্দা না মরা? এই যে একজন লোক আছে আহলে হাদিসের, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আরিয়া আকরামুজ্জামান, সে বলছে জিন্দা নবীর আমি তালাক দিলাম। হেতে বলে জিন্দা নবীরে তালাক দিছে, আমরা তোরে তালাক দিয়ে দিলাম। নবীর জাত নিয়ে যারা সন্দেহ করে এদের ঈমান। বাস, আল্লাহ আমাদের সকলকে। আমি আসলে ওই চিল্লাইন বক্তা তো, এরপর স্টেজে বসছি 2.75 ঘন্টা হয়ে গেছে গা। ওই যে অনেকক্ষণ আগে আইছি, বইছি 50 মিনিট ওয়াজও করলাম, এখন 2টা বাজতেছে, সেহরি খাইতেইব, আর পারবো না। এক এক কথা বলছি না। মারহাবা জোরে গন, আর জোরে গন, মারহাবা গন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন, আর জোরে আমিন কন। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। এ শাইন ভাই, তোমার আমার ভালোবাসা পারভেজ করে, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবনে। ইয়া নবী সালাম।